Unlimited Gmail account create করার মাধ্যমে আমরা কিন্তু এখন প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারি। আমরা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি যেগুলোতে এই unlimited Gmail account create করার ট্রিক্স বা মেথড বলে দেয়, কিন্তু সেই মেথডগুলো ট্রাই করে দেখা গেছে যে আমাদের জিমেলগুলো ক্রিয়েট হয় না বা জিমেল ক্রিয়েটের সময় আমাদের নাম্বার ভেরিফাই করতে হয়। তবে আমি আজকে আপনাদের মাঝে এমন একটি প্রসেস শেয়ার করব যেই প্রসেসের মাধ্যমে আমাদের কোনো ধরনের নাম্বার ভেরিফাইয়ের দরকার হবে না এবং আমরা এইখান থেকে unlimited Gmail account create করতে পারবো। তো আজকে আমি যে টপিকের উপর ভিডিও করব, অর্থাৎ unlimited Gmail account create, এই ভিডিওর উপর দুইটি পার্ট থাকবে, অর্থাৎ দুইটি ভিডিও আমি এই টপিকের উপর আপলোড করব। একটি হচ্ছে যেটি আজকে আপলোড করছি, কিভাবে আমরা unlimited Gmail account create করতে পারি, এবং পরবর্তী ভিডিওটি থাকবে যে আমরা এই জিমেইল অ্যাকাউন্টগুলো কার কাছে সেল দিব বা কোথায় সেল দিব। আমরা কিন্তু প্রত্যেকটা জিমেইলের জন্য zero point zero four cent বা বাংলাদেশি টাকায় যেটা হয় পাঁচ টাকা, আমরা কিন্তু প্রত্যেকটা জিমেইলের জন্য পাঁচ টাকা করে পাবো। এবং আমরা যদি প্রতিদিন একশোটা জিমেইলও খুলি তারপরও কিন্তু আমরা প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবো। Unlimited Gmail account create করার জন্য আমাদের তিনটি সফটওয়্যার বা তিনটি অ্যাপের দরকার হবে। তো অ্যাপগুলোর নাম এবং unlimited Gmail account create করার ফুল প্রসেস জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন যাওয়া যাক মেইন ভিডিওতে। আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমরা ফার্স্টে প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পর আমাদেরকে তিনটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এর মধ্যে একটি হচ্ছে টাইম চেঞ্জার। সো আমরা এখানে টাইম চেঞ্জার লিখে সার্চ করব। টাইম চেঞ্জার লিখে সার্চ করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এইখানে ফার্স্টেই যে অ্যাপটি আছে টাইম চেঞ্জার শর্টকাট, আমরা এই অ্যাপটি ডাউনলোড করে নিব। এরপর আমাদের আরেকটি অ্যাপের দরকার হবে, সেটি হচ্ছে একটি ভিপিএন। তবে আমি কোনো পেইড ভিপিএন এর কথা বলবো না, আমি একটি ফ্রি ভিপিএন এর কথা বলবো। ভিপিএনটির নাম হচ্ছে ইউএই ভিপিএন। ইউএই ভিপিএন লিখে সার্চ করার পর আমাদের সামনে অনেকগুলো ভিপিএন এর নাম চলে আসবে। আমরা একটু নিচে স্ক্রল করব। আপনারা স্ক্রিনে যে ভিপিএনটি দেখতে পাচ্ছেন এই ভিপিএনটি আপনারা ডাউনলোড করে নেবেন। ভিপিএনটি ডাউনলোড করার পর আমাদের আর একটি অ্যাপের দরকার হবে, সেটি হচ্ছে একটি ব্রাউজার। আমাদেরকে অবশ্যই এই ব্রাউজারটা দিয়েই কাজ করতে হবে। অন্য কোনো ব্রাউজার অর্থাৎ ফায়ারফক্স বা আদার্স যে ব্রাউজারগুলো আছে এই ব্রাউজারগুলো দিয়ে কাজ করলে কিন্তু আমাদের কাজটি হবে না বা আমাদের জিমেলটি ক্রিয়েট করার সময় নাম্বার ভেরিফাই যাবে। তো ব্রাউজারটির নাম হচ্ছে পিওর ব্রাউজার। পিওর ব্রাউজার লিখে সার্চ করার পর আমাদের সামনে যে হলুদ কালার যে অ্যাপ বা হলুদ কালার যে সফটওয়্যারটি আসছে এই অ্যাপটি আমাদের ডাউনলোড করে নিতে হবে। আমাদের এখানে তিনটি অ্যাপ বা তিনটি সফটওয়্যার কিন্তু ডাউনলোড করা শেষ। এখন আমাদের মেইন কাজটি শুরু হবে। এখন আমাদের ফার্স্টে ভিপিএন এ প্রবেশ করতে হবে, অর্থাৎ আমরা যে ইউএই ভিপিএনটি ডাউনলোড করেছি এই ভিপিএন আমাদের প্রবেশ করতে হবে।
এখানে আমাদেরকে একটি ফার্স্টে অ্যাড চলে আসবে, এটা আমরা ক্রস করে দিব বা এটা অটোমেটিক চলে যাবে। এরপর আমরা এখান থেকে একটি লোকেশন সিলেক্ট করব। লোকেশন সিলেক্ট করার জন্য এইখানে যে সিলেক্ট কান্ট্রি লেখা আছে, এই সিলেক্ট কান্ট্রির ওপর একটি ক্লিক করে দিব। আমাদের সামনে একটি অ্যাড আসবে, এটি আমরা ক্লোজ করে দিব। এরপর আমরা এইখান থেকে ব্রাজিল, কানাডা বা যে যে কান্ট্রিগুলো থেকে মেল ক্রিয়েট হয়, অর্থাৎ আমরা সবগুলোই প্রায় ট্রাই করে দেখব। আমরা এখান থেকে ব্রাজিলটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে আমাদের ভিপিএনটি কানেক্ট করে নিব। তো আমাদের ভিপিএনটি কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে টাইম চেঞ্জার অ্যাপ, অর্থাৎ আমাদের এইখানে যে রিজিয়নটি আছে এই রিজিয়নটি আমাদের চেঞ্জ করতে হবে। এখান থেকে শো ইন নোটিফিকেশন বার এটি ডিসেবল করা থাকবে, এটি আমাদের ইনেবল করে দিতে হবে। এরপর আমাদের উপর থেকে টান দিয়ে দেখবো যে আমাদের এখানে একটি নোটিফিকেশন চলে আসছে, আমরা এটার উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর এইখানে সেট টাইম অটোমেটিক্যালি এটা আমরা অফ করে দিব এবং নিচে আরেকটি অপশন আছে সেট টাইম জোন অটোমেটিক্যালি, এটাও আমরা ক্রস করে দিব। এরপর use location to set time zone এটাও আমরা অফ করে দিব। এরপর আমরা এইখান থেকে টাইম জোন যেটি আছে এটিতে ক্লিক করে আমরা ব্রাজিল সিলেক্ট করে দিব। তো আমরা এখানে ব্রাজিলটা সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের এখানে কাজটা শেষ। এবার আমরা পিওর ব্রাউজারে প্রবেশ করব। পিওর ব্রাউজারে আসার পর আমরা এখানে ক্রিয়েট জিমেইল লিখে সার্চ করব। ক্রিয়েট জিমেইল লিখে সার্চ করার পর আমাদের সামনে এমন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। আমরা একটু নিচে আসবো, এখানে create a Gmail account, Gmail help, Google help, আমরা এই অপশনটাতে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিব। এখান থেকে আবার ক্রিয়েট অ্যাকাউন্ট, এরপর এখানে আমরা যে কোনো একটি ফার্স্ট নেম সিলেক্ট করে দিব এবং লাস্ট নেম দিয়ে দিব। এরপর এইখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এইখান থেকে ডেট অফ বার্থ যে কোনো একটি দিয়ে দিব, তবে এটা অবশ্যই উনিশশো আশি থেকে উনিশশো পঁচানব্বই এর মাঝখানে একটা দিয়ে দিবেন। আর এখান থেকে জেন্ডারটা মেল সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে যে কোনো একটা মেল সিলেক্ট করে দিতে পারি। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এরপর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে রিকভারি মেইল অ্যাড করার একটি অপশন চলে আসবে। তো এখানে আমরা আমাদের একটি রিকভারি মেইল সিলেক্ট করে দিব।
এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের জিমেইলটি কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে এবং এটার জন্য কিন্তু আমাদের কোনো ধরনের নাম্বার ভেরিফিকেশনের দরকার হয়নি। সো এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি unlimited gmail create করতে পারি। এই সেম প্রসেসে আমরা বারবার সেম ভাবে একই জিমেইল ক্রিয়েট করব। আর এইখানে প্রত্যেকটা জিমেইল ক্রিয়েট করার পর আমরা এই ব্রাউজারের ডাটাটা একবার করে ক্লিয়ার করে দিব। আর এইখানে যে জিমেইলগুলো আমরা ক্রিয়েট করব এটা কিন্তু আমরা আলাদা একটি শিটে আমরা স্টোর করে রাখবো। আর পরবর্তী ভিডিওটি আসবে যে আমরা এই জিমেইলগুলো কোথায় সেল করব আর কিভাবে আমরা এই সেল করে এই টাকাগুলো আমরা উইথড্র করব বা আমাদের বিকাশ নগদে নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।